বাবা ও মায়েরা, ভাই ও বোনেরা, মুনিশ দিবেন? শিক্ষিত মুনিশ, একদম সস্তা মুনিশ।
এই ভাই, সকাল সকাল চিল্লিয়ে লোকের ঘুম নষ্ট করছো কেন?
পেটের জ্বালাই মা, পেটের জ্বালাই।
এই চুপ, এত সুন্দরী মেয়েকে তোর মা মনে হচ্ছে।
পকেটে পয়সা না থাকলে ঘরপত্তা সবাই মা। বেকার ছেলেদের কেউ বউ হতে চায় না মা।
আবার মা, হট এখান থেকে।
বলো।
তোর মতন বেকার লোকের প্রয়োজন নেই।
সরি মা।
হট শালা মামার বাচ্চা, নইলে ঝেঁটিয়ে ঝাড়ুদার বানিয়ে দেব।
দৌড়।
এই শোনো, এই তুমি কোথায় যাচ্ছ?
এ বেকারের সরকার এসে বেকারের সংখ্যা এত বেড়ে গেছে, চাকরি বাকরি কিছু পাওয়া যাচ্ছে না, তাই সস্তার রেটে লোকের দুয়ারে দুয়ারে সার্ভিস দিয়ে বেড়াচ্ছি।
না। বল।
এসো, আমরা তোমাকে কাজে নেব। এ তুই কি কাজ পারিস?
ম্যাডাম, এ টু জেড সব কাজ পারি।
এই তুই হেলিকপ্টার চালাতে পারিস?
অ্যাকশন।
না ম্যাডাম, এটা পারি না। আমি না হয় হেলিকপ্টার চালাতে পারি না, তা আপনার বাবার কটা হেলিকপ্টার আছে?
সামান্য হেলিকপ্টার চালাতে পারিস না? চুপ, লেবার লেবারের মতন থাকবি।
আমি শিক্ষিত শ্রমিক ম্যাডাম, অন্যায় বললে প্রতিবাদ করব।
চুপ কর ছায়ানা শ্রমিক। জানিস কাদের সাথে কথা বলছিস? আমরা হলাম সোশ্যাল মিডিয়ার স্টার। ছয় সাতটা ভিডিও ছাড়লে হেলিকপ্টার কেনার পয়সা হয়ে যাবে।
সরি ম্যাডাম, মুখ ফসকে অনেক কিছু বলে ফেলেছি। বলুন কি কাজ করতে হবে?
আগে বল তোর রেট কত?
সাড়ে তিনশো ম্যাডাম।
আমাদের বেড়ালে ডেলি দুধ খায় তিনশো পঞ্চাশ টাকার,
আর মাছ ভাজা খায় সাড়ে তিন হাজার টাকা।
আর তোর রেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চল ভালো কাজ করবি, তোকে আড়াই হাজার টাকা দেব।
এই সমাজে শ্রমের কেউ মূল্য দেয় না ম্যাডাম। গরিব সারাদিন পরিশ্রম করে পায় তিনশো পঞ্চাশ টাকা। বড় লোকের মেয়েরা ছোট ছোট কাপড় পরে নেটে তিনটে ফটো ছেড়ে লক্ষ টাকা ইনকাম করে।
বল।
তুই সত্যি শিক্ষিত মুনি, দামি দামি কথা বলিস। চল কাজ দেখাই।
চলুন ম্যাডাম।
এই জায়গাটা পরিষ্কার করবি, আরবের খেজুরের বাগান করব।
ঠিক আছে ম্যাডাম, সব কাজ হয়ে গেছে ম্যাডাম।
তোর কাছে ফোন পে আছে?
গরিব মানুষ ফোন পে কোথায় পাবো ম্যাডাম? আমাকে নগদ ক্যাশ দিন।
তোর পাগল, এখনকার যুগে ক্যাশ চলে?
তুই চেক নিয়ে নে, তোর কাছে আড়াই হাজার টাকা আছে?
ম্যাডাম, আড়াই হাজার টাকা দামের চেক দেবেন?
আমরা স্টার, পাঁচ হাজার টাকার নিচে চেক কাটি না। সমাজে আমাদের একটা সম্মান আছে।
ঠিক আছে ম্যাডাম, পাঁচ হাজারের চেক দিন।
এই নে পাঁচ হাজারের চেক।
এই নিন ম্যাম আপনার আড়াই হাজার টাকা, আমি ব্যাংকে থেকে পাঁচ হাজার তুলে নেব। আবার প্রয়োজন হলে ডাকবেন, আমি আসছি।
দেখলি গ্রামের শিক্ষিত লোকরাও কত বোকা। দেখলি পাঁচ হাজার টাকার ফালতু চেক দিয়ে কাজও করে নিলাম, আবার আড়াই হাজার টাকা বাগিয়েও নিলাম। চল চল এবার আমরা গ্রাম থেকে শহরে পালাই।